এই মুহূর্তে ব্রেকিং, ফাঁসি দেওয়ার তীর্থযাত্রী বোঝাই বাস চালককে মারধরের অভিযোগ, উত্তেজনা, রাস্তা অবরোধ তীর্থযাত্রীদের। শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় উত্তেজনা, সেই মুহূর্তে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। ফাঁসি দেওয়া তীর্থযাত্রীদের বাস বোঝাই বাস চালককে মারধরের অভিযোগ, বাস চালককে মারধরের অভিযোগ, উত্তেজনা, রাস্তা অবরোধ করেন তীর্থযাত্রীরা। সে বিক্ষোভের মুহূর্তে।
ওদের কাছে গাড়ির কাগজপত্র চাওয়াতে ওরা গাড়ির কাগজপত্র দিতে দেরি করছে। এরপর আমি আমার আই ই চালান মেশিনে দেখলাম ওদের গাড়ির ফিটনেস ফেল আর ইন্স্যুরেন্স ফেল। সঙ্গে সঙ্গে এই কথা ড্রাইভারকে বলাতে ড্রাইভার রেগে গেল, আমাকে ধাক্কা দিল। আমি বললাম স্পেশাল পারমিট দেখান, আপনার লাইসেন্স দেখান। ড্রাইভার কিচ্ছু দেখালো না। ড্রাইভার গাড়িটা পার্ক করে দিয়ে প্যাসেঞ্জারকে নিয়ে উত্তেজিত হয়ে আমাকে এসে ধাক্কা ধাক্কা করছে।
আপনি মারধর করেছেন, রাস্তায় ফেলে মেরেছেন, এই অভিযোগটা কতটা সত্য?
না, ওরা কন্টিনিউ, ওই ড্রাইভার যে ছিল গাড়ি সেই আমাকে ধাক্কা মেরেছে। আমি পড়ে যেতে পেরেছিলাম, লোকাল লোকেরা আমাকে আটকে দিল, পড়িনি। লোকাল লোকের সহায়তায় ওদের সঙ্গে ফাঁসিদেওয়া থানার বড়বাবু এলো, গৌতমবাবু এলো, এসে কথা বলার পর ওদের সঙ্গে।
হ্যাঁ, এখানে এলাম। এখানে আসার পরে সিভিক পুলিশ গাড়ি দাঁড় করালো। দাঁড় করার পরে বললো যে গাড়ির কাগজপাতি নিয়ে এসো। গাড়ির কাগজপাতি নিয়ে ড্রাইভার নামলো। নামার পরে গেল, গাড়ির কাগজপাতি না দেখা মাত্রই বলছে যে তোমার গাড়ির ইন্স্যুরেন্স ফেল, ট্যাক্স ফেল, হ্যাঁ অনেক সব কিছু ফেল বলা। এবার আমার মালিক মানে আমার।
ট্রাফিক পুলিশের সেবিক পুলিশ দাঁড় করায়, দাঁড় করিয়ে বলে আপনার লাইসেন্স কাগজপত্র নিয়ে অফিসারকে দেখান। অফিসার অফিসারের কাছে যায়, অফিসার বলে আমার ট্যাক্স ইন্স্যুরেন্স সব ফেল। তো আমি বলি হতেই পারে না, আপনি ভালো করে দেখুন। বলছে দেখুন বলেছে, আর আমাকে তুলে দু তিন থাপ্পড় এক লাথি। আমি তখন অফিসারকে ঘেরে দাঁড় করেছি, অফিসার পালাতে যাচ্ছে, আমি ওকে ঘিরে দাঁড় করে পাবলিক জড়ো করে আমি বিচার চাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।